সামনেই মাধ্যমিক পরীক্ষা, আর কিছুদিন বাকি। মাধ্যমিক পরীক্ষার যে খাতাটা দেওয়া হয়, দেখো ফ্রন্ট পেজটা একবার তোমরা আগে প্রথমে দেখো, তারপরে বলবো তোমাদের কি কি পূরণ করতে হবে। এইটা হচ্ছে তোমার মাধ্যমিক পরীক্ষার ফ্রন্ট পেজটা। তাহলে এই যে ফ্রন্ট পেজে ফার্স্টে তোমাদের দেখো এইটা মেন বিষয়, এখানে তোমরা কি কি পূরণ করবে, এখানে পূরণ করবে। এখানে দেখো মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এডুকেশন এটা কুড়ি করা আছে, তোমরা এখানে লিখে দেবে দু হাজার পঁচিশটা শুধু লিখে দেবে। এবার সাবজেক্ট যে যে পরীক্ষা সেই পরীক্ষার সাবজেক্টটা প্রথম দিন বাংলা, বাংলা লিখছো, তোমার নিজের নামটা লিখবে, রোল নাম্বার, রোলটা, তারপরে নাম্বারটা অ্যাডমিট কার্ড দেখে ভালো করে রোল আলাদা নাম্বার আলাদা, পাশে দেখবে তোমার দেওয়া আছে রোল আলাদা নাম্বার আলাদা, তোমরা লিখছো। রেজিস্ট্রেশন নাম্বার অ্যাডমিট কার্ড থেকে ভালো করে লিখছো। আর সর্বশেষে তোমার লিখতে হচ্ছে language in which answer will be written. তোমরা এখানে বেশিরভাগই বাংলা মিডিয়ামের স্টুডেন্টগুলো বাংলা, যে বাংলা ভাষায় লিখবে সে বাংলা লিখবে, আর যে ইংলিশ ভার্সনে পরীক্ষার খাতা লিখবে সে ইংলিশ লিখবে। এইটা লিখলেই তোমাদের হয়ে যাবে। এই কতগুলো বিষয় দেখতে হবে, আর কিছু নেই।